মিল্টন সমাদ্দারের যে বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের সাথে তার স্ত্রীর কোনো সম্পৃক্ততা পেয়েছেন কিনা?
আমি মনে করি দিনের পর দিন, রাতের পর রাত এইভাবে বিভিন্ন জায়গা থেকে কোটি কোটি টাকা সংগ্রহ করে আর্তমানবতার তথাকথিত সেবার নামে উনি টাকাগুলি আত্মসাৎ করেছেন আর ওই রোগীগুলিকে দেখিয়ে টাকা ইনকাম করেছেন। অন্যদিকে সেবা তিনি দেন নাই, ডাক্তারের কাছে পাঠান নাই, সে নিজে একজন নার্স, সে স্বীকার করেছে সেখানে যেতেন। তাহলে এই যে অনিয়মগুলি হয়েছে, এই অনিয়মগুলির বিরুদ্ধে উনি তো কোথাও কোনো প্রতিবাদও করেন নাই, থানাকে অবগত করেন নাই, কাউকে অবগত করেন নাই। তো আমি তো মনে করি প্রাথমিক তাকে জিজ্ঞাসাবাদে আমার কাছে মনে হয়েছে তার জামাইয়ের হাজব্যান্ড তো দায়িত্ব, তার হাজব্যান্ড যে কাজগুলি করেছে সেখান থেকে উনি দায় এড়াতে পারেন না। তবে তবে দায় এড়াতে পারেন না। তবে তবে সে যে কথাগুলি বলেছেন যে সেখানে উনি ফাউন্ডেশনের টাকা পয়সা যে আসা, এখানে যে যত কিছু রয়েছে কোনো কিছুতে তার নাম নেই।
হয়েছে জাল জালিয়াতি প্রতারণা মামলা হয়েছে, কিন্তু এই যে এখন যে মানুষগুলো মারা গেছে তার নির্যাতন অত্যাচারে, এই ক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা মানে হত্যা মামলা কি আসতে পারে না?
আমরা তো, এটা তো একটা মারাত্মক রকমের অপরাধ। এখানে সে মানুষগুলি মারা গেলেন, সে মানুষগুলি জানাজা হলো না, রাতের অন্ধকারে কবর দেওয়া হলো, আত্মীয় স্বজনকে জানানো হলো না, মিথ্যাভাবে তারা ডেথ সার্টিফিকেট সে নিজেই সিল সাপোর্ট দিয়ে বানালেন এবং বানিয়ে এগুলি রেকর্ডে রাখলেন না, তার আত্মীয় স্বজনকে জানালেন না। তাহলে এই লাশগুলি যে এটা কি করলেন, আসলে কি দাফন করলেন কিনা, সেটা আমাদের তদন্তে আসবে।
হারুন ভাই, এর সাথে একটু বলবেন, আর একটা গুরুতর অভিযোগ কিন্তু আমরা ভুক্তভোগী মাঠে গিয়ে পাইছি যে শিশুদের কথা যেটা বললেন যে দেখা করতে দিন, এই শিশুগুলোকে ও কি করতো, বিক্রি করতো, এরকম কোন তথ্য কি?
এটা আমরা এখন আমরা আমাদের একটু ধৈর্য ধরেন, আমাদের তদন্ত চলছে, আরও জিজ্ঞাসাবাদ করা হবে। আমি মনে করি এইরকম মিল্টন সমাদ্দার বাংলাদেশে যদি আরও কিছু থাকে থাকে তথাকথিত মানবতার ফেরিওয়ালার নামে এ ধরনের অপকর্ম করে থাকে, সে সম্পর্কে আমরা খোঁজ নিছি, কাউকে এ বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না।
হারুন ভাই, একটা বিষয়, তিনি তো যেই আশ্রমকে কেন্দ্র করে এত কিছু হলো, এত লুটপাট হাতিয়ে নেওয়া হলো, সেই আশ্রমের তিনি চেয়ারম্যান। এখন এই আশ্রমকে কেন্দ্র করেই যদি এত অঘটন, এত লুটপাট দুর্নীতি হলো, সেটার চিফ চেয়ারম্যান হিসেবে মিতু হালদার কি গ্রেপ্তার হবে কিনা?
না, এটা আমরা আমরা তদন্ত করছি, তদন্ত আমাদের শেষ হয় নাই, আমরা আমাদের রিমান্ড শেষ হয়েছে, আবার আমরা রিমান্ড প্রেয়ার করেছি। আমাদের রিমান্ডে আসলে আমরা এই বিষয়গুলি তাকে আরও জিজ্ঞাসাবাদ করব যে এতগুলি মানুষের, সে নিজেই বলেছে নয়শো লোকের প্রাণ নিভে গেল, তাহলে এই লোকের প্রাণগুলি যদি নিভে যায়, তো এই লোকগুলি কীভাবে মারা গেল? আপনি তো হাসপাতালে নেন নাই, আপনি তো ডেথ সার্টিফিকেট নেন নাই, আপনি তো থানাকে অবগত করেন নাই। এই নয়শো প্রাণ নিভে যাওয়ার ঘটনা আদৌ সত্যতা কি না, না এটাও একটা টাকা ইনকাম করার জন্য তার একটা কথা, অথবা এইগুলি এই প্রাণগুলির সে কি করেছেন, আমরা মানে তার কি কাজগুলি করেছে এগুলির পূর্বে আমরা সেগুলো তদন্তে নিয়ে আসব।
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করি। আমি এইখানের যে স্থানীয় কাউন্সিলর মান্নান সাহেব, ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম। তো তখন উনি একটা কথা বলছে যে একটা বিষয় ওনার কাছে বিচার গিয়েছিল মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। তখন উনি ওটা সমাধান করতে গিয়ে কোনো এক জনৈক ব্যক্তি গোপালগঞ্জের ওনাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে কাউন্সিলরকে। এই বিষয়ে কি আপনারা জানতে পেরেছেন কিনা?
হ্যাঁ, আমাদের কাছে আসলে তার বিরুদ্ধে মানে এখন কমপ্লেন আসছে মৌখিকভাবে, কিন্তু তখন তো কোনো কমপ্লেন, তো থানায় যেতে পারে, থানায় কমপ্লেন করতে পারে, কিন্তু এলাকাবাসী তারা তো মিছিল করেছে তার বিরুদ্ধে। তো এলাকাবাসী যে অনেক দিন যাবৎ নির্যাতিত ছিল, এটা তো আমাদের কাছে কেউ বলে নাই।
তার অ্যাকাউন্টে প্রায় দুই কোটি টাকার মতো রয়েছে, কিন্তু অন্যদিকে তার আশ্রমের লোকজন বলছে টাকার অভাবে তারা বাজার করতে পারতেছে না, খাওয়ার।
এটা তো আমরা তো এটা এটা তো স্পষ্ট, এটা তো মিল্টন সমাদ্দার যা ভয়াবহ অপরাধ করেছেন, একটি অপরাধ না, সে নিজেই স্বীকার করেছেন এবং তার অ্যাকাউন্টে তো এখনও এক কোটি পঁচাশি লক্ষ টাকা আছে। সে এতগুলি টাকা থাকার পরেও কাউকে চিকিৎসা না করান না, সে নিজেই হয়ে গেছেন মানে অপারেশন থিয়েটারের হেড। সে তার অপারেশন থিয়েটারে একটা ছুরি থাকে, কিছু ব্লেড থাকে, সে এগুলি দিয়ে সে তাদেরকে অপারেশন করায়। তো এরকম ভয়াবহ অমানবিক আচরণ রাস্তা থেকে ধরে এনে এই যে অটিজম বাচ্চা, বাক প্রতিবন্ধী মানুষগুলির সাথে এ ধরনের অসভ্য আচরণ, এটা আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য, মানুষের জন্য লজ্জাজনক। অতএব তার সাথে যারা জড়িত, তাদেরকে যারা প্যাট্রোনাইজ করেছে, তারা ফেসবুকে তা ফলোয়ার বাড়ানোর জন্য যারা প্যাট্রন করেছে, প্যাট্রোনাইজ করেছে এবং তাকে যারা হেল্প করেছে, তার ফাউন্ডেশনে যারা মেম্বার রয়েছে, আমরা প্রত্যেককেই আমরা আইনের আওতায় নিয়ে আসব।